তার তাদের দোয়া বদদোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এজন্য বহু মানুষের বদদোয়া এই শেখ হাসিনা সহ স্বৈরাচার আওয়ামী লীগের উপরে ছিল। এই জন্য আমাদের বাংলাদেশের ইতিহাসে কোনো শাসককে পালিয়ে যেতে হয় নাই, কিন্তু ইতিহাসে এমন রেকর্ডও হয় নাই যে একেবারে রাষ্ট্রীয় প্রধান থেকে শুরু করে একেবারে গ্রাম পর্যায়ের গ্রাম্য চেয়ারম্যান মেম্বার পর্যন্ত তারা একসাথে পালিয়ে যায়, এমন নজির আমরা দেখি নাই। কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ, তার চেয়ারম্যান, তার যত যারা মেম্বার ছিল সবাই পালিয়ে গিয়েছে, কাউন্সিলররা পালিয়ে গিয়েছে। এটা হচ্ছে আল্লাহ পাকের গজব, অন্যথা এভাবে তাদেরকে সরানো সম্ভব ছিল না। প্রিয় বন্ধুগণ, এখানে আমাদের শান্ত হওয়া যাবে না, বিশ্রাম নেওয়া যাবে না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় এরা আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। কারণ আপনারা দেখেছেন এরা কিছুদিন পরে হিন্দুর রূপে আমাদের সামনে এসেছিল, আবার এই মাত্র কিছুদিন আগেই আনসার রূপে আমাদের সামনে এসেছে। সামনে আরো বহু রূপে এরা আমাদের সামনে উপস্থাপিত হবে, আমাদের সামনে আবির্ভূত হবে। সুতরাং ওরা আনসার রূপে আসুক আর হিন্দু রূপে আসুক আর যে রূপে আসুক না কেন, এই আওয়ামী ফেসিবাদের দোসররা যখনই মাথা চাড়া দিয়ে উঠবে, ওদের বিরুদ্ধে সমস্ত ছাত্রদেরকে ঐক্যবদ্ধভাবে যে কোনো সময় মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আর সামনে যে আন্দোলনটাই হবে সেটাই হবে ইসলামী বিপ্লব। যে যেই বিপ্লবটাই হবে সেটা হবে ইসলামের গণ বিপ্লব। সেই ইসলামের গণ বিপ্লবের জন্য সকলকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।